বন্ধুরা, welcome back to my channel. তোমরা দেখছো Soumen Esha Vlogs, আমি ঈশা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ যাবো একটা নিমন্ত্রণ বাড়ি। তো কী উপলক্ষে নিমন্ত্রণ আছে চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমি রেডি হইনি
Few moments later.
Guys, আমি রেডি হয়ে গেছি, চলো বেরোনো যাক। বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় আছি। এখন টোটো ধরতে হবে, দেখি দুপুর হয়ে গেছে, কি পাওয়া যায় জানি না। তো চলো দেখতে থাকো। এই দেখো, এটা আমার দিদি। তো আমরা এখন রাস্তায় হাঁটছি, কিচ্ছু পাইনি, চলো দেখতে থাকো।
তো অনেকটাই হেঁটে আসার পরেও যখন আমরা কিছু পাইনি তখন দাদাকে ফোন করাতে দাদা আমাকে আর দিদিকে নিতে চলে এসেছিলো। তো আমি আর দিদি দাদার গাড়িতে করেই যাচ্ছিলাম। তো চলো নেবে কথা হচ্ছে। তো দাদা আমাদেরকে এই মন্দিরের সামনে নামিয়ে দিয়েছিল, কারণ গেট পড়ে গেছিলো। আর দাদা মাকে আনতে যাচ্ছিলো, কারণ মাও কিছু পায়নি তাই। তো আমরা এখন হেঁটে হেঁটে গেটের ওপারে যাব। তো চলো। আমরা যখন গেটের ওপারে যাচ্ছিলাম তখন একটা মালগাড়ি ঢুকে গেছিলো। তো মালগাড়িটা যদি দাঁড়িয়ে যেত অনেকটা টাইম লাগতো ওপারে যেতে, ওই কারণে সবাই একশো মিটার দৌড় দিচ্ছে।
<laughs> No, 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 no.
দাঁড়িয়েই আছি এখানে, দেখো ভালো লাগছে না। এই যে বৌদি দাঁড়িয়ে আছে, দিদি দাঁড়িয়ে আছে, মাকে এখন দাদা আনতে গেছে, কখন নিয়ে আসবে জানি না। তো চলো একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
এখন খেতে যাচ্ছি।
তো এখানে খাবার দেওয়া শুরু করে দিয়েছিল আর দিদি এখানে খাওয়াও শুরু করে দিয়েছিল। তো চলো খেয়ে নিই, খেয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
One eternity later.
খাওয়া হয়ে গেছে, এবার যেই বাচ্চাটার অন্নপ্রাশন সেই বাচ্চাটাকে একটু কোলে নেব, তার সাথে দেখা হয়নি, সে ঘুমাচ্ছিল বলে। তো চলো তার কাছে গিয়ে কথা হচ্ছে।
তো এই বাচ্চাটারই আজ অন্নপ্রাশন ছিল, যার জন্য আমাদের নিমন্ত্রণ ছিল। তো চলো দেখো বাচ্চাটা কতটা কিউট।
খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, মায়েরা অনেকক্ষণ আগে খেতে গেছে, এখনো আসেনি কেন দেখি, কে দেখি মায়েরা কি করছে। গাইস দেখতেই পেলে কোথায় গেছিলাম, চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।